আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক সময় দেখা যায় ছোট ছোট শিশুরা আমার কাছে আসেন, অর্থাৎ বাবা মায়েরা ছোট শিশুদেরকে আমার কাছে নিয়ে আসেন এবং বলেন যে তার হজমের সমস্যা, তার লিভার খারাপ হয়েছে, তার পায়খানা ঠিকমতো হচ্ছে না, কিংবা পায়খানা হচ্ছে ছাড়া ছাড়া হচ্ছে এবং সাথে পিচ্ছিল পদার্থ যাচ্ছে, মিউকাস যাচ্ছে, কিংবা কারো কারো ক্ষেত্রে রক্ত যাচ্ছে এবং তার স্বাস্থ্য হানি ঘটছে, স্বাস্থ্য হচ্ছে না। আবার কিংবা কিছু শিশু আছেন যে তার বাবা মায়েরা বলেন যে তার খাওয়ায় অরুচি, সে দিন দিন বাড়ছে না। এই ধরনের সমস্যা নিয়ে কিন্তু অনেকে এসে পড়েন। তো আমরা শিশুদের এই সমস্যাগুলো প্রথমে বুঝতে চেষ্টা করবো এবং কখন চিকিৎসকের কাছে যেতে হবে সেটি আজ আলোকপাত করব। যদি দেখা যায় শিশু ক্রমাগত তার দেহের ওজন কমে যাচ্ছে, কিংবা যদি দেখা যায় তার সমসাময়িক যে বাচ্চারা রয়েছে তার চেয়ে তার বৃদ্ধি কম হচ্ছে, কিংবা দেখা যাচ্ছে তার খাবারের হজমের সমস্যা হচ্ছে, দেখা যায় তার একাধিকবার মলত্যাগ হচ্ছে, মল পিচ্ছিল হচ্ছে, মলের সাথে রক্ত যাচ্ছে, কিংবা খাবার পরপরই তাকে মলত্যাগে অভ্যস্ত হতে হচ্ছে, এরকম হলে পরে আমরা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব। কিংবা দেখা যায় শিশু খাবার গ্রহণ করছে, তার স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু তার মলত্যাগ হচ্ছে 3 দিন, 4 দিন, 5 দিন পর পর, এবং মলত্যাগ করতে যেয়ে তার খুব কষ্টসাধ্য মলত্যাগ হয়, কিংবা ব্যথায় বায়ুপথে ব্যথায় সে যন্ত্রণা ছটফট করে কিংবা কান্না করে, এরকম অবস্থা হলেও কিন্তু আমরা চিকিৎসকের শরণাপন্ন হব। এবং অনেক সময় দেখা যায় অনেক রোগী বলেন যে তার লিভারের সমস্যা হচ্ছে, যে তার জন্ডিস দেখা দিচ্ছে, একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে যাচ্ছে, শিশু খেতে চাচ্ছে না, খাওয়ায় অনীহা প্রকাশ করছে, দেখা যাচ্ছে প্রিয় খাবারগুলো খেতেও সে অনীহা প্রকাশ করছে, সে বমি বমি ভাব হচ্ছে কিংবা বমি করে দিচ্ছে, গায়ে জ্বর আসছে, পেটের উপরিভাগে ডান দিকে ব্যথা করছে, এই অবস্থা হলে পরেও কিন্তু আমরা শিশুকে চিকিৎসকের কাছে নিয়ে আসবো। অনেক সময় দেখা যায় যে শিশু কোনো কারণ ছাড়াই বমি করছে, কোনো খাবার দিলে পরে সে সহ্য করতে পারছে না, খাবার খেয়েই সে বমি করে ফেলে দিচ্ছে এবং ক্রমাগত শিশুর দেহের ওজন কমে যাচ্ছে, এরকম হলে পরেও কিন্তু আমরা শিশুদেরকে চিকিৎসকের শরণাপন্ন হব। এবং কিছু শিশুদের দেখা যায় তাদের কোনো কারণ ছাড়াই পেটে ব্যথা, এই পেটে ব্যথার জন্য দেখা যায় অনেক সময় শিশু ঠিকমতো মনোযোগ দিতে পারে না, লেখাপড়া থেকে বিরত থাকে, স্কুলে যেতে চায় না, শিক্ষক এলে পরে শিক্ষকের কাছে পড়তে অনীহা প্রকাশ করে, হোমওয়ার্ক করতে চায় না, এ ধরনের সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। তো এই অবস্থাগুলো হলে পরে শিশুর বাবা মাকে বলবো তারা মনোযোগ দিয়ে শিশুর মনের অবস্থাগুলো যেন বুঝতে চেষ্টা করবেন, সে কি অমনোযোগী হয়ে যাচ্ছে, সে কি কোনো কৌশল অবলম্বন করছে, কিংবা তার মধ্যে কোনো ভীতি সঞ্চার হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় স্কুল ভীতির কারণে এরকম অবস্থা হতে পারে, কিংবা শিক্ষক ভীতির কারণে অনেক শিক্ষক ধমক দেন, সেটি তারা পছন্দ করে না। স্কুলে গেলে পরে স্কুলে অনেক কাজ থাকে, অনেক পড়া ধরা হয়, সেগুলো তার পছন্দ হয় না, কিংবা স্কুলে অন্য বাচ্চাদের সাথে তার আন্তঃসম্পর্ক তত উন্নত না, সেই কারণেও কিন্তু অনেক শিশুদের মধ্যে ভীতি তৈরি হয়। সেই বিষয়গুলো আমাদের দেখতে হবে, জানতে হবে এবং জেনে সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে সাধারণত ছোট শিশুরা আমার কাছে এসে থাকেন এবং তাদেরকে চিকিৎসা দিতে হয়। এবং অনেক সময় দেখা যায় কিছু শিশু আসেন, বাবা মা বলেন যে তার দেহের বৃদ্ধি ঠিক মতো হচ্ছে না, অর্থাৎ তার সমসাময়িক যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো। সেক্ষেত্রে আমাদেরকে জানতে হয় যে শিশুর আসলে লিভারে কোনো রোগ রয়েছে কিনা, লিভারে ক্রনিক রোগ যেমন স্টোরেজ ডিজিজগুলো রয়েছে কিনা, যেমন গাউচার্স ডিজিজ, এই ধরনের গ্লাইকোজেন স্টোরেজ ডিজিজ রয়েছে কিনা। এবং অনেক সময় দেখা যায় কিছু শিশু অমনোযোগী হয়ে যায়, তার জন্ডিস দেখা দেয় এবং শিশু মাঝে মধ্যে তার নিউরোলজিক্যাল অর্থাৎ স্নায়ু বৈকল্য দেখা দেয়। হ্যাঁ, এই ধরনের শিশুগুলোকে আমরা দেখি উইলসন্স ডিজিজ রয়েছে কিনা, এরকম একটি অবস্থা, সেইগুলোও কিন্তু আমরা চিকিৎসা করে থাকি। মোটা দাগে এইসব কারণ নিয়ে শিশুরা আমাদের কাছে আসেন এবং অভিভাবকরা তাদের শিশুদেরকে নিয়ে আসেন। এবং এইসব অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা বলবো একজন লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসাগুলো নিয়ে নিলে পরে ভালো ফলাফল পাওয়া যাবে। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।